এক সময় বাংলাদেশের একটা পার্টি আছে, আমি নাম বলবো না, তাদের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামী এই স্বৈরাচারদের পতনের জন্য আন্দোলন করেছিল। তখন বাংলাদেশ জামাত ইসলামের গা দিয়ে রাজাকারের গন্ধ বাহির হয়নি, তখন রাজাকারের গন্ধ বাহির হয়নি। এখন যেই না দল থেকে চলে আসছে, যেই না ওদের দলে নেই, সেই হয়েছে এখন জঙ্গি, জঙ্গি, জঙ্গি। আমাদের সাতক্ষীরায় তো পুলিশের অত্যাচার সবচেয়ে বেশি হয়েছে। আমার বাড়ির মসজিদের মুয়াজ্জিন আজান দিচ্ছে, বা সাধু আন্না মোহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত বলিছে। বলার পরে ছোট একটা বাচ্চা দিয়ে বলছে, চাচা পুলিশ এসেছে। তো এই সাধু আন্না মোহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত ওই পর্যন্ত বলিস, ওই পর্যন্ত বলি সে দৌড়, কারণ আজান শেষ করতে গেলে পুলিশই ধরে পারবে না। মুয়াজ্জিন জুতো পাইতে পারে সময় পাই না, এদিক মাইক বলো চলতেছে, আজান হচ্ছে না, কারণ মুয়াজ্জিনই নেই, আজান দেবে কিনা। তো একজন ছেলে এসে, একটা বাচ্চা এসে, মাত্র একটা ছাত্র এসে তাই ওই মাইক বন্ধ করে, আজান ওই পর্যন্ত হয়েছে। এরকম অবস্থা আমাদের গেছে না যায়নি? এক এলাকায় পুলিশ ঢুকবে ইউনিয়নের। এখন ইউনিয়নের যিনি জামাতের নেতা হয় তারে বলা হয়, যদি এমারাত থাকে তাহলে ইউনিয়নের জামাত নেতারা বলা হয় আমির। আর বাংলাদেশে আরেকটা দল আছে, তাদেরকে আমির বলা হয় না, বলা হয় ওই দলের যিনি লিডার তিনি বলা হয় ইউনিয়ন সভাপতি। তাহলে একজন আমির আর একজন সভাপতি, পদবি বলে দুইজন একরকম। তো থানা আমির সাহেব ফোন দিয়েছে যে ইউনিয়ন আমির সাহেবের কাছে যে আপনি আজকে বাড়িতে থাকবেন না, গ্রামে পুলিশ ঢুকতে পারে। মাগরিবের নামাজের পরে কয়টা খাইয়ে উনি ঘেরা টং বাসায় গিয়ে শুয়ে পড়েছে। টং বোঝেন? টং বাসায় গিয়ে শুয়ে পড়েছে। আর ইউনিয়নের যিনি সভাপতি উনি আর বাইরে যায়, উনি মনে করতেছে যে আজকে রাতটা বউ বাচ্চার কাছেই থাকি। রাত বারোটার সময় চৌকিদার ফোন দিয়েছে, স্যার পুলিশ ঢুকলো। তো ইউনিয়নের যিনি সভাপতি তিনি আর জুতো পায়ে দিতে পারেনি, জামাও গায়ে দিতে পারে। এখন উনি ওই জুতো জামা ফেলাই দিকে লুঙ্গিটা ধরিয়ে দিয়েছে দৌড় দৌড় দিয়ে যেখানে দৌড় দিয়ে যাবে না যাবে, যেখানে জামাতের আমির শুয়ে আছে সেই বাসায় গিয়ে ঠেলি। জামাতের আমির সাহেব শুয়ে আছে, মশারিটা নেই। এখন ইউনিয়নের বিএনপি সভাপতি উনি যে ওই আমির সাহেবের পা ধরে নাড়াতে, ও ভাই, ও ভাই। আমির সাহেব মনে করলে পুলিশ মনে হয় বাসা পর্যন্ত আইছে। তো আমির সাহেব লাফাই উঠেছে, কে কে কে? তো ইউনিয়ন সভাপতি বলতেছে, ভাই ভয় পাওয়ার দরকার নেই, আমি অমুক মাস্টার। ও আপনি? তো কি ঘটনা? তো বলতেছে হুজুর পুলিশ ঢুকেছে। তো হুজুর তখন বলতেছে এ সংবাদ আমি আসরের পরপরই পাইলাম যে পুলিশ ঢুকবে, তা আপনি একটু দেরিতে সংবাদ পাইছেন। তো বলতেছে ভাই মশারির ভিতর কি একটু জায়গা হবে? ইউনিয়ন সভাপতি বলতেছে কারে? জামাতের আমিরে বলতেছে একটু মশারির ভিতর জায়গা হবে? তো হুজুর বলতেছে যে হ্যাঁ, দুজন তো এক পথের প্রতীক, ঢোকেন। দুইজন শুয়ে পড়ি। এখন একজন উত্তর দিকে আর একজন দক্ষিণ দিকে, অথবা দুইজন টান টান হয়ে শুয়ে রাত কাটালো। একই মশারির ভিতরে রাত কাটালাম, একই পুলিশের দাওয়া খালাম, সেদিন রাজাকারের গন্ধ নাকে লাগেনি। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেদিনকে রাজাকারের গন্ধ নাকে লেগেছিল? সেদিন মৌলবাদের গন্ধ নাকে লাগেনি। যেই না একটু মৌলবীরা সোজা হয়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছে, অমনি বিভিন্ন গন্ধ পাওয়া যাচ্ছে। দয়া করে আমরা একই পথের প্রতীক একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন। যদি একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা বন্ধ না করেন, তাহলে আপনি আর আমি যখন এ সমাজের দুইজন দা কুমড়ো হয়ে দাঁড়াবো, সেই সুযোগ নিয়ে আওয়ামী লীগ আবার মাথা উঁচু করবে, সেই সুযোগ নিয়ে স্বৈরাচার হাসিনা আবার দেশে ফেরবে, সেই সুযোগ নিয়ে দেশের চোর ডাকাত খুনিরা আবার মাথা উঁচু করবে। আবার যদি শেখ হাসিনার দল ক্ষমতায় যেতে চায়, তার জন্য আপনারা দায়ী, আপনারা দায়ী, আপনারা দায়ী।